চতুর্থ সিজার কতটা নিরাপদ আপনার জন্য জানতে হলে এই ভিডিওটি আপনি দেখুন। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় চতুর্থ সিজার কতটা নিরাপদ, বলছেন ডক্টর ফারজানা শারমিন শুভ্রা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, আমার তিনটা সিজার হয়েছে, একটা বেবি নেই, মারা গেছে। আমি আবার বাচ্চা নিতে চাচ্ছি। চতুর্থ সিজার কি একেবারেই ইম্পসিবল? আমার একজন গাইনি ডাক্তার বলেছে চতুর্থ সিজার মানেই মৃত্যু। ম্যাম।
আচ্ছা, তাসনিম ইসলাম, প্রথমত আপনার তিনটা সিজার হয়েছে, তার মধ্যে একটা বাচ্চা নেই, দুটো বাচ্চা আছে। তো আপনার কিন্তু আমরা কিন্তু বলে থাকি দুটো বাচ্চাই যথেষ্ট, তাই না? তৃতীয় বাচ্চা তো আর বাচ্চা নেওয়া না হলেই ভালো। কিন্তু তারপরেও যদি আপনার এমন হয়ে থাকে যে না, আপনার না নিলে পারিবারিকভাবে অশান্তি হচ্ছে, সেক্ষেত্রে আপনি আবার একটা চতুর্থ বাচ্চার জন্য সিজারের মানে ট্রাই করতেই পারেন। উম, কিছুটা তো ঝুঁকি অবশ্যই রয়েছে, তবে হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকি থাকবে এটা বলা যাচ্ছে না। তবে সাধারণত দেখা যেয়ে থাকে চতুর্থ সিজার, আগের সিজার গুলো কতটুকু আপনাকে ভালো মতো হয়েছে বা ভিতরে সবকিছু কতটুকু অ্যাডহেশন বা কতটুকু জোর মানে লেগে আছে সবকিছু, সেটার উপর নির্ভর করছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওই সিজার গুলো জায়গাগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে পাতলা হয়ে যায় যখন প্রেগনেন্সি হয়, রিপিটেডলি তো এক সেলাই হচ্ছে, তো কিছু তো ঝুঁকি থাকে। তারপরেও নির্ভর করে প্লাসেন্টার পজিশন কেমন, আপনার সেলাইয়ের জায়গার পুরুত্ব বা ওইটা স্কার থিকনেস, এগুলো কিন্তু আগে থেকে অ্যাজাম্পশন করা যায়, অন্তত এইটুকু করা যায়। আপনি আলট্রাসোনোগ্রাফি করে স্কার থিকনেস দেখা যেতে পারে। এবং প্রেগনেন্সি যদি বললাম যেটা, যদি খুবই যেটা হয়ে থাকে যে খুবই এসেনশিয়াল একটা বাচ্চা নেওয়া, সেক্ষেত্রে আপনি প্রেগনেন্সি ট্রাই করতে পারেন। অবশ্যই ঝুঁকি কিছুটা আগের থেকে বেশি, তবে ইম্পসিবল বা ব্যাপারটা মানে সিজার মানে মৃত্যু, এই কথাটা মনে হয় ঠিক না, এটাই আমি বলবো আপনাকে। এবং ওনাকে অবশ্যই, এবং আমি যেটা আমি মনে করি ওনাকে অবশ্যই অবশ্যই ডাক্তারের একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ওনাকে ডাক্তারের পরামর্শে থাকতে হবে।
ধন্যবাদ ম্যাম, এত সুন্দর।
কারণ সময়ের আগেও অনেক সময় দেখা যায় যে ফোর্থ সিজারে গিয়ে আগে আগে পেইন, স্কার টেন্ডারনেস ডেভেলপ করে। সচেতন থাকতে।
এবং আমাদের এই ভিডিওটি বারবার শেয়ার করে দেবেন, কারণ আপনাদের মধ্যে যে সবচেয়ে বেশি ভিডিও শেয়ার করে দেবে সে আমাদের থেকে টপ ফ্যান নির্বাচিত হবে এবং টপ ফ্যান আমাদের সাথে সরাসরি লাইভে সংযুক্ত হওয়ার সুযোগ পাবে। এবং দর্শক, আপনারা আমাদের লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই অনেক কিছু সম্পর্কে জানতে পারবে এবং উপকৃত হবে। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে আমাদের যেসব লাইভ হবে সেগুলো ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করা হবে। এবং আমরা আবারও অসংখ্য ধন্যবাদ দিতে চাই যেসব দর্শক আমাদেরকে রিভিউ দিয়েছেন, আমরা চেষ্টা করব তাদেরকে সংযুক্ত করার।